আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের বিজ্ঞানের দশমতম অধ্যায় গতি। তোমরা যদি আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আগের ভিডিওগুলো দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকের অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে দশমতম অধ্যায় গতি। তো এখানে আমরা প্রথমে জানতে পারবো স্থিতি ও গতি সম্পর্কে, এরপরে আমরা জানতে পারবো স্থিতি ও গতি আপেক্ষিক সম্পর্কে, এরপরে রয়েছে প্রসঙ্গ কাঠামো, নানা প্রকার গতি যেমন চলন গতি, এরপরে আমাদের রয়েছে বক্রগতি, ঘূর্ণন গতি, এরপরে ঘূর্ণন চলন গতি বা জটিল গতি যেটিকে বলা হয়, পর্যাবৃত্ত গতি ইত্যাদি। এরপর রয়েছে দোলন বা স্পন্দন গতি, দূরত্ব এবং সরণ সম্পর্কে জানতে পারবো। এরপরে আমাদের কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনও থাকবে। এরপরে রয়েছে দ্রুতি ও বেগ, এরপরে বেগ কি, বেগের ত্বরণ কি, সেগুলো আমরা জানতে পারবো। এরপরে রয়েছে মন্দন, এরপরে অতিরিক্ত গতি এবং জীবনের ঝুঁকি সম্পর্কে আমরা জানতে পারবো। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী দশমতম অধ্যায় গতি, পৃষ্ঠা নম্বর 83 থেকে 92 অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শূন্যস্থান পূরণে। 1 নাম্বার, ঢালু জায়গা দিয়ে কোনো বস্তু পিছলে পড়ার গতিলে ড্যাশ বলে, উত্তর হলো ত্বরান্বিত গতি। 2, গড়িয়ে যাওয়া মার্বেলের গতি হলো ড্যাশ, ঘূর্ণন গতি ও রৈখিক গতি। 3, সময়ের সাথে ড্যাশ হারকে ত্বরণ বলে, উত্তর বেগের। 4, ড্যাশ মান ও দিক উভয়ই আছে, উত্তর ভেক্টর রাশির। এরপরে বন্ধুরা আমরা নিচে কোনটি কোন ধরনের গতি সেগুলো লিখবো, যেমন চলমান বাসের চাকার গতি হচ্ছে ঘূর্ণন গতি ও রৈখিক গতি বা জটিল গতি যেটিকে বলা হয়। 2, দোলনার গতি, এটি হচ্ছে দোলন গতি। 3, সাইকেলের প্যাডেলের গতি, এটি হচ্ছে বৃত্তীয় গতি। 4, নিজ অক্ষের চারদিকে পৃথিবীর গতি, এটি হচ্ছে আবর্তন গতি। 5, স্কিপিং করার সময় তোমার হাতের গতি, এটি হচ্ছে বৃত্তীয় গতি। আঁকা বাঁকা রাস্তায় গাড়ির গতি, এটি হচ্ছে বক্রপথীয় গতি। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে, যেমন 1 নম্বর, সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে কি বলে? এটি হবে আমরা জানি সময়ের সাথে যদি সরণের পরিবর্তনের যে হার, এটি আমরা জানি বেগ হিসেবে, তো উত্তর হবে খ, বেগ। পরে 2, ঘড়ির সেকেন্ডের কাটার গতি কোন ধরনের গতি? এটি হচ্ছে পর্যায়বৃত্ত গতি, এটি বইতে একবার ডিরেক্ট অ্যান্সার দেওয়া আছে, তো উত্তর হবে ঘ, পর্যায়বৃত্ত গতি। এরপরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। রিমি একটি স্থান থেকে নির্দিষ্ট দিকে সোজা পথে 8 মিটার গেল, সেখান থেকে একই পথে একই দিকে 6 মিটার ফিরে এলো। তো এখন আমরা রিমির কত দূরত্ব অতিক্রম করলো? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিমি প্রথমে 8 মিটার গিয়েছে, এরপরে আবার 6 মিটার পিছিয়ে এসেছে, তার মানে মোট সে 8 আর 6 14 মিটার অতিক্রম করলো। এরপরে রিমির সরণ কত? তো রিমির সরণ এখানে যদি আমরা দেখি, প্রথমে সে 8 মিটার গিয়েছে, এরপরে 6 মিটার ফিরে এসেছে, মানে উল্টো দিকে ফিরে এসেছে, তার মানে তার প্রথম যে অবস্থান সেখান থেকে তার এখন সর্বশেষ যে অবস্থান তার মধ্যে কতটুকু আমরা ডিফারেন্স দেখতে পাচ্ছি? এখানে আমরা ডিফারেন্স দেখতে পাচ্ছি 8 বিয়োগ 6 মানে 2 মিটার। তো উত্তর হবে রিমির সরণ হচ্ছে 2 মিটার।
এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। যেমন পর্যায়বৃত্ত গতি কাকে বলে, দুটি উদাহরণ দাও। উত্তর, পর্যায়বৃত্ত গতি যে গতিশীল বস্তু একটি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দুকে বা পথকে একই দিক থেকে অতিক্রম করে তাকে পর্যায়বৃত্ত গতি বলে। এরপরে দুটি উদাহরণ দেখি, যেমন ঘড়ির কাঁটার গতি, সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর গতি। এরপরে আমরা 2 নাম্বার, ঘূর্ণন গতি ও ঘূর্ণন চলন গতির মধ্যে পার্থক্য কি? তো উত্তরগুলো দেখি। ঘূর্ণন গতি, কোনো বস্তু যদি একটি নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে বৃত্তাকার পথে ঘোরে তবে সেই গতিকে ঘূর্ণন গতি বলে। আর ঘূর্ণন চলন গতি, যখন একটি বস্তু ঘূর্ণন গতির সাথে রৈখিক গতিতেও চলে তখন তাকে ঘূর্ণন চলন গতি বলে। এই গতিতে বস্তুর প্রতিটি কণা বৃত্তাকার পথে চলে। এই গতিতে বস্তুর কেন্দ্র সোজা পথে চলে এবং প্রতিটি কণা ঘূর্ণন গতিতে চলে। উদাহরণ লাটিমের গতি। আর এখানে আমাদের ঘূর্ণন চলন গতির উদাহরণ হচ্ছে গাড়ির চাকার গতি। এরপরে 3 নাম্বার, চিত্রসহ সরণ ব্যাখ্যা করো। তো সরণ বা যেটিকে আমরা ইংলিশে ডিসপ্লেসমেন্ট বলি, কোনো বস্তুর অবস্থান পরিবর্তনের পরিমাণকে সরণ বলে। এটি বস্তুর প্রাথমিক অবস্থান এবং চূড়ান্ত অবস্থানের মধ্যবর্তী সরলরেখা দূরত্ব এবং এক দিক নির্দেশ করে। সরল একটি ভেক্টর রাশি। চিত্রে কোনো বস্তু এ বিন্দু থেকে যাত্রা শুরু করে বি বিন্দুতে পৌঁছালে তার সরণ হবে এবি রেখা বরাবর। এখানে এবি রেখা বরাবর দূরত্বই সরণ এবং তীর চিহ্নটির দিক নির্দেশ করছে। এরপর তোমরা ছবিটা তোমাদের বই দেখে তোমরা এঁকে নিতে পারো। তো এরপরে পরবর্তী কোয়েশ্চেন, দ্রুতি ও বেগের মধ্যে পার্থক্য কি? উত্তর, দ্রুতি এবং বেগের মধ্যে আমরা পার্থক্যটি দেখব। যেমন দ্রুতি, একক সময় কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাকে দ্রুতি বলে, আর বেগ হচ্ছে একক সময় কোনো বস্তু যে সরণ অতিক্রম করে তাকে বেগ বলে। এটি একটি স্কেলার রাশি কারণ এর শুধু মান আছে, কোনো দিক নেই। এটি একটি ভেক্টর রাশি কারণ এর মান ও দিক উভয়ই আছে। এরপরে উদাহরণ যদি দেখি, একটি গাড়ির দ্রুতি হচ্ছে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং একটি গাড়ির বেগ হচ্ছে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় পূর্ব দিকে। এরপরে বন্ধুরা মন্দন ও ত্বরণের মধ্যে পার্থক্য কি? তো আমরা চার্টে দেখে নেই। মন্দন, সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগ কমার হারকে মন্দন বলে, আর ত্বরণ, সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এটি ঋণাত্মক ত্বরণ হিসাবেও পরিচিত, এটি ধনাত্মক ত্বরণ হিসাবেও পরিচিত। যখন ব্রেক চাপা হয় তখন গাড়ির গতি মন্দন হয়, যখন গাড়ির গতি বৃদ্ধি পায় তখন গাড়ির গতি ত্বরণ হয়। এরপরে বন্ধুরা আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। 1 নম্বর, খুশবু, রিদিয়া ও বাড়ি থেকে, এটি হবে সাজিদা, সাজিদা বাড়ি থেকে স্কুলে রওনা হলো। স্কুলে পৌঁছাতে খুশবুর 15 মিনিট, রিদিয়ার 20 মিনিট এবং সদিজার 30 মিনিট সময় লাগলো। খুশবুর বাড়ি থেকে স্কুলের দূরত্ব 1500 মিটার, রিদিয়ার 1800 মিটার এবং সাদিয়ার 2100 মিটার। তো ক, পর্যায়বৃত্ত গতি কাকে বলে? খ, দেয়াল ঘড়ির দোলকের গতি কি ধরনের গতি ব্যাখ্যা করো।
গ, খুশবু দ্রুতি নির্ণয় করো। ঘ, হৃদয় ও সাদিজার কার দ্রুতি বেশি, গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। তো ক নাম্বার প্রশ্ন, পর্যাবৃত্ত গতি কাকে বলে? উত্তর, যে গতিশীল বস্তু একটি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে তাকে পর্যাবৃত্ত গতি বলে। খ, দেয়াল ঘড়ির দোলকের গতি কি ধরনের গতি ব্যাখ্যা করো। উত্তর, দেয়াল ঘড়ির দোলকের গতি হলো দোলন গতি। যখন একটি বস্তু একটি নির্দিষ্ট অবস্থানের দুই পাশে একই পথে বারবার আসা যাওয়া করে তখন সেই গতিকে দোলন গতি বলে। দোলকটি তার ভারসাম্য অবস্থান থেকে এক পাশে যায়, তারপর ফিরে এসে অপর পাশে যায় এবং এভাবে দুলতে থাকে। এটি পর্যাবৃত্ত গতির একটি বিশেষ রূপ। গ, খুশবুর দ্রুতি নির্ণয় করো। উত্তর, খুশবুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব 1500 মিটার, সময় 15 মিনিট, 15 গুণ 60 তার মানে 900 সেকেন্ড। আর এখানে দ্রুতি হচ্ছে সময় দূরত্ব গতি মানে 900 সেকেন্ড 1500 মিটার দ্রুতি, তার মানে এটি হবে 1.67 মিটার প্রতি সেকেন্ডে প্রায়। তো সুতরাং খুশবু দ্রুতি হলো প্রায় 1.67 মিটার প্রতি সেকেন্ডে। এরপরে রিদিয়া ও সাদিজার কার দ্রুতি বেশি, গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। উত্তর, প্রথমে আমরা রিদিয়া এবং সাদিজার দ্রুতি নির্ণয় করবো। তো রিদিয়ার দ্রুতি অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 1800 মিটার, সময় 20 মিনিট মানে 1200 সেকেন্ড, আর দ্রুতি হবে 1200 সেকেন্ড বা 1800 মিটার বাই 1200 সেকেন্ড, তার মানে 1.5 মিটার প্রতি সেকেন্ডে। এরপরে সাদিয়ার দ্রুতি অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 2100 মিটার, সময় লেগেছে 1800 সেকেন্ড, তার মানে দ্রুতি হবে আমাদের 1.17 মিটার প্রতি সেকেন্ডে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রিদিয়ার গতি দ্রুতি হচ্ছে সাদিয়ার থেকে বেশি। তো সুতরাং গাণিতিক বিশ্লেষণ থেকে বলা যায় সাদিয়ার চেয়ে রিদিয়ার দ্রুতি বেশি। এরপরে দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন আমরা চলে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি 8 মিটার, এখানে 4 মিটার, এখানে এ থেকে বি তে 3 সেকেন্ড এবং বি থেকে সি তে 1 সেকেন্ড। চিত্রতে একটি কণা এ বিন্দু থেকে সি বিন্দুর দিকে যাচ্ছে। এরপরে ক নাম্বার দেখবো, স্থিতি কাকে বলে। খ, প্রসঙ্গ কাঠামো বলতে কি বোঝায়। গ, এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত কণাটির গড় বেগ কত নির্ণয় করো। ঘ, সমত্বরণে চলে কণাটি যদি এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছায় তাহলে কি সময় বেশি লাগবে না কম লাগবে, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো উত্তরগুলো দেখে নিই। স্থিতি কাকে বলে? স্থিতি হলো কোনো বস্তুর পারিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থানে কোনো পরিবর্তন না হওয়া। যদি কোনো বস্তুর অবস্থান সময়ের সাথে সাথে তার চারপাশে কোনো নির্দিষ্ট বিন্দুর তুলনায় অপরিবর্তিত থাকে তবে তাকে স্থিতিশীল বা স্থির বস্তু বলা হয়। খ, প্রসঙ্গ কাঠামো বলতে কি বোঝায়? উত্তর, প্রসঙ্গ কাঠামো বলতে সেই নির্দিষ্ট স্থান বা কাঠামোকে বোঝায় যা সাপেক্ষে কোনো বস্তুর গতি বা স্থিতিশীলতা পরিমাপ করা হয়। গতি ও স্থিতি উভয়ই আপেক্ষিক। কোনো বস্তুর গতি বর্ণনা করতে হলে একটি নির্দিষ্ট প্রসঙ্গ কাঠামো নির্ধারণ করা আবশ্যক। উদাহরণস্বরূপ, চলন্ত বাসের একজন যাত্রীর সাপেক্ষে বাসের অন্য যাত্রী স্থির, কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একজন মানুষের সাপেক্ষে বাসের সব যাত্রী গতিশীল। এক্ষেত্রে বাস বা রাস্তা হলো প্রসঙ্গ কাঠামো।
গ নাম্বার, এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত যেতে কণাটির গড় বেগ কত নির্ণয় করো। উত্তর, চিত্রে কণাটির অতিক্রান্ত মোট সরণ এবং মোট সময় নির্ণয় করে গড় বেগ বের করা যায়। তো এ থেকে সি বিন্দু পর্যন্ত মোট সরণ এ বি সরণ প্লাস বিসি সরণ, মানে এ বিতে 8 মিটার, বিসি 4 মিটার, মোট সরণ হবে 8 যোগ 4 12 মিটার। এরপরে এ থেকে সি পর্যন্ত মোট সময় 1 সেকেন্ড, এ থেকে বি পর্যন্ত এবং বি থেকে সি পর্যন্ত 1 সেকেন্ড, তাহলে মোট সময় 1 যোগ 1 2 সেকেন্ড। গড় বেগ হচ্ছে মোট সময় মোট সরণ গড় বেগ 2 সেকেন্ড আর 12 মিটার, তার মানে 6 মিটার প্রতি সেকেন্ডে। সুতরাং এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত যেতে কণাটির গড় বেগ হলো 6 মিটার প্রতি সেকেন্ড। এরপর ঘ নাম্বার প্রশ্ন, সমত্বরণে চলে কণাটি যদি এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছায় তাহলে কি সময় বেশি লাগবে না কম লাগবে? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। উত্তর, যদি কণাটি সমত্বরণে চলে তবে এ থেকে সি তে পৌঁছাতে কম সময় লাগবে। এর কারণ হলো সমত্বরণে চলার অর্থ হলো কণাটির বেগ প্রতি সেকেন্ডে নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে। প্রথম সেকেন্ডে কণাটি 8 মিটার দূরত্ব অতিক্রম করেছে এ থেকে বি, পরের 1 সেকেন্ডে কণাটি 4 মিটার দূরত্ব অতিক্রম করেছে বি থেকে সি। তো এখানে দেখা যাচ্ছে যে কণাটির বেগ কমেছে, যার অর্থ এটি মন্দনে চলছে। যদি একটি সমত্বরণে চলতো তবে বি থেকে সি অংশে এর বেগ আরও বেশি হতো এবং 4 মিটার দূরত্ব অতিক্রম করতে 1 সেকেন্ডের কম সময় লাগতো। ফলে এ থেকে সি পর্যন্ত মোট দূরত্ব 12 মিটার অতিক্রম করতে মোট 2 সেকেন্ডের চেয়ে কম সময় লাগতো। সুতরাং সমত্বরণে চললে কণাটি মোট কম সময় লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে একাদশ অধ্যায় বল ও সরল যন্ত্র। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।